হইছে, আমরা চাল কোনায় গেছে? হ্যাঁ, স্যার, আমরা চাল কোনায় গেছে? চাল চাই, রেশন চাই আমরা।
কতজন পাইছে না চাল?
পাই না।
কতজন?
পাই না।
সরকারি টাকায় কেউ মজা নিচ্ছে লন্ডন সিঙ্গাপুর ভ্রমণে, কেউ বা সারাদিন শুধু ভাষণবাজিতে। আর তিপ্রাসারা সামান্য রেশনের দাবিতে উৎসবের দিনেও রাস্তায় দাঁড়াতে হচ্ছে।
চাই আমরা। আমরা গরিব চাই, আমরা চাল কোনায় গেছে? হ্যাঁ, স্যার, আমরা চাল কোনায় গেছে?
কিসের চাল পাইতেছেন না আপনি?
আমরা পাই কোনো, আমরা কাতে চাল নাই। কোনায় গেছে? 25 তারিখ হইছে। এই চাল কোনায় গেছে? আমরা মতন না, বেগুনিয়া। ওই ওখানে আছে। ওই রে, সব কাতা। আমরা চাল নাই।
কবে থেকে চাল পাইতেছেন না?
25 তারিখ হইছে আচ্ছা। কোনো দিকে চাল নাই। কত মাসে লাগে আসলে? এই মাসে চাই আমরা। 25 তারিখ হইছে আচ্ছা। কোনায় গেছে? আমরা চাল, এই চাল যে রেশন চাল কোনায় গেছে? আচ্ছা, 25 তারিখ হইছে। সামনে বাজার, পূজা বাজার, তারপর খরচ খরচ তেমনি, তারপর মায়া লাই, খরচ খরচ তেমনি কি? হ্যাঁ? আমরা কাঙ্গাল থেকে চাল চাই, রেশন চাই আমরা।
কতজন পাইছে না চাল?
পাই না।
কতজন?
পাই না।
7-8 বছর আগেও ত্রিপুরায় এই দৃশ্য ছিল অকল্পনীয়। আজ দুর্নীতি আর ভণ্ডামির শাসনে মানুষের উৎসবও পরিণত হয়েছে বঞ্চনার যন্ত্রণায়। এই লজ্জা কার? এই দায় কার?